আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
আরজিকর কাণ্ডের রেশ জারি রয়েছে রাজ্যের দিকে দিকে, বাদ নেই শহর বর্ধমানও। বুধবার শহর বর্ধমানের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির দাবি, সাথে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানিয়ে হাতে মোমবাতি নিয়ে বিক্ষোভ প্রদর্শন করল বর্ধমানের স্কুল ও কলেজ পড়ুয়ারা।
একটা মেয়েকে নৃশংসভাবে হত্যা করে খুন করে দেওয়া হয়েছে, তার বিচার তাহলে কি সোশ্যাল ওয়ার্কের মধ্যে পড়ছে না? এটা কি কোনো আনসোশ্যাল ওয়ার্ক হচ্ছে? তাহলে সোশ্যাল ওয়ার্কের মধ্যে কোনগুলো পড়ছে? সোশ্যাল ওয়ার্কের মধ্যে কি এগুলো পড়ছে? লালবাজার থেকে চিঠি পাঠানো, অপরাধীদেরকে আড়াল করে রেখে প্রতিবাদীদেরকে লালবাজার থেকে চিঠি পাঠানো হচ্ছে, লালবাজার থেকে তলব করা হচ্ছে। বারবার আমরা বলছি, যদি বিচার না পাওয়া যায় আমরা রাস্তাতেই থাকবো এবং এই রাস্তা থেকে আমরা কোথাও যাব না। যতদিন পর্যন্ত বিচার পাবো না ততদিন পর্যন্ত এই রাস্তাতে ইউনাইটেড স্টুডেন্ট ফ্রন্ট ছিল, আছে, থাকবে।
তাদের দাবি, যতদিন না প্রকৃত দোষীর শাস্তি হচ্ছে ততদিন তারা বিক্ষোভ প্রদর্শন করবে।
আগেও যে দাবিতে রাস্তায় নেমেছি, আরজিকরের যে মেয়েটিকে এরকমভাবে নৃশংসভাবে হত্যা করে, মানে খুন করে রেপ করা হয়েছে, তার বিরুদ্ধে, এবং যে মেয়েটা, যে আমার বন্ধুটা, যে আমার বোনটা ভবিষ্যতে আরজিকরে ডাক্তারি পড়তে যাবে, বা শুধু আরজিকর না, সমগ্র পশ্চিমবঙ্গে যেখানে খুশি, সমগ্র পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে যেখানে খুশি ডাক্তারি পড়তে যাবে, তার যেন সুরক্ষা থাকে, সে যেন নিরাপদ থাকে। একটা ছেলে যেমন রাস্তায় বাড়ি থেকে বেরোতে পারে রাতের বেলাতে, কোনো অসুবিধা নেই, ঠিক তেমনই মহিলা নিরাপত্তার দাবিতে আমাদের এই ছাত্র বিক্ষোভ এবং ভবিষ্যতেও এটা থাকবে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত না তিলোত্তমা হত্যাকাণ্ডের বিচার হচ্ছে। সরকার তো চাকরিই দিচ্ছে না, তাদেরকে শিক্ষা দিয়ে চাকরি দিতে হবে। এত কন্যাশ্রী ক্লাব আছে, এত কিছু হচ্ছে, গ্রামের পরিবেশের দিকে একবার যান, কত হাজার হাজার মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, কেউ কিচ্ছু করতে পারছে না। আমাদের দাবি খুব স্পষ্ট, মেয়েদের নিরাপত্তা এবং মেয়ে বা ছেলে আমরা সাম্যবাদ দাবি করছি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।